কাজ: শর্করা বা শ্বেতসারের উপস্থিতি নির্ণয়। প্রয়োজনীয় উপকরণ: ভাতের মাড়, টেস্ট টিউব, আয়োডিন, পানি, ড্রপার। পদ্ধতি: সামান্য পরিমাণ ভাতের মাড় একটি টেস্ট টিউবে নাও। ভাতের মাড় বলতে ফ্যান, ভাতের যে ফ্যান আছে সেটাকে বোঝানো হয়। এবং এর সাথে সামান্য পরিমাণ পানি মেশাও। মেশানোর পরে এবার এর ভিতর 2-3 ফোঁটা আয়োডিন দ্রবণ মেশাও। আয়োডিন কি ঘটে দেখো, দ্রবণটি নীল বর্ণ ধারণ করবে। এ থেকে উক্ত দ্রবণের দেখো শর্করা ও শ্বেতসারের উপস্থিতি নির্ণয় করা যায়। অভাবজনিত রোগ। আহারে কম বা বেশি শর্করা গ্রহণ উভয় দেহের জন্য ক্ষতিকর। দেখো শর্করা জাতীয় যে খাদ্যগুলো আছে, আহারে কম বা বেশি শর্করা গ্রহণ উভয় দেহের জন্য ক্ষতিকর। তাহলে কম, আহারে কম বা বেশি, আহারে যদি কম করো শর্করা গ্রহণ খাও তাও ক্ষতি, বেশি করলে ক্ষতি, উভয়ের জন্য ক্ষতিকর। শর্করার অভাবে অপুষ্টি দেখা যায়। তাহলে কিসের অভাবে অপুষ্টি দেখা যায়? শর্করার অভাবে। কিসের অভাবে? শর্করার অভাবে অপুষ্টি দেখা যায়। কিসের অভাবে অপুষ্টি দেখা যায়? শর্করার অভাবে অপুষ্টি দেখা দেয়। রক্তে শর্করার পরিমাণ কমে গেলে দেহে বিপাক ক্রিয়ার সমস্যার সৃষ্টি হয়। রক্তে কিসের পরিমাণ কমে গেলে দেহে বিপাক ক্রিয়ার সমস্যা সৃষ্টি হয়? শর্করা। রক্তে শর্করার পরিমাণ কমে গেলে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। রক্তে শর্করার মাত্রা কমে গেলে হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ দেখা যায়। রক্তে কিসের পরিমাণ কমে গেলে, রক্তে শর্করার পরিমাণ বা শর্করার মাত্রা কমে গেলে কিসের লক্ষণ দেখা যায়? হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ দেখা যায়। Very very important, best of importance, best of importance. যেমন ক্ষুধা অনুভব করা, বমি বমি ভাব, অতিরিক্ত ঘামানো, হৃদকম্পন হঠাৎ বেড়ে বা কমে যাওয়া। যেমন ক্ষুধা অনুভব করা হয়, আচ্ছা বমি বমি ভাব হয়, অতিরিক্ত ঘামানো, আর হৃদকণ্ঠ দেখো হৃদকম্পন হঠাৎ বেড়ে কমে যায়। আমিষ, ইংলিশে বলা হয় প্রোটিন, প্রোটিন বা আমিষ।
আমাদের দেহের গঠন উপাদান হচ্ছে আমিষ। আমাদের দেহের গঠন উপাদান কোনটা? আমিষ। Very very importance. আমিষ গঠিত হয় কয়টি উপাদানের সমন্বয়ে? 5টি উপাদানের সমন্বয়ে। এটা মেমোরাইজ করবা। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, সালফারের সমন্বয়ে আমিষ গঠিত। তাহলে আমিষ কিসের সমন্বয়ে গঠিত? আমিষ কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, সালফারের সমন্বয়ে গঠিত। আমিষ কত পার্সেন্ট নাইট্রোজেন থাকে? তাহলে আমিষে কত পার্সেন্ট নাইট্রোজেন থাকে? 16%, 16%। Very very importance. তাহলে আমিষে কত পার্সেন্ট নাইট্রোজেন থাকে? 16%। পুষ্টিবিজ্ঞানে আমিষ একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়। তাহলে পুষ্টিবিজ্ঞানে কোনটি একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়? আমিষ। কোনটি? আমিষ। আমিষ হলো অ্যামাইনো অ্যাসিডের একটি জটিল পলিমার। তাহলে অ্যামাইনো অ্যাসিডের একটি জটিল পলিমার বলা হয় কোনটাকে? আমিষকে। কোনটাকে বলা হয়? আমিষকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। পরিপাক প্রক্রিয়ার দ্বারা এটি দেহে শোষণ উপযোগী অ্যামাইনো অ্যাসিড পরিণত হয়। এ পর্যন্ত প্রকৃতিজাত দ্রব্যে 22 প্রকারের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে। এ পর্যন্ত প্রকৃতিজাত দ্রব্যে কত প্রকার অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে? 22 প্রকারের। কত প্রকারের? 22 প্রকারের। এ পর্যন্ত প্রকৃতিজাত দ্রব্যে কত প্রকারের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে? 22 প্রকারের। আমরা বাংলা বা ইংরেজি বর্ণমালাগুলো সাজিয়ে যেমন অসংখ্য শব্দ গঠন করতে পারি, তেমনি 22টি অ্যামাইনো অ্যাসিড বিভিন্ন সংখ্যায় বিভিন্ন আঙ্গিকে মিলিয়ে আমিষের উৎপত্তি ঘটায়। কয়টি? 22টি অ্যামাইনো অ্যাসিড। কয়টি অ্যামাইনো অ্যাসিড? 22টি অ্যামাইনো অ্যাসিড বিভিন্ন সংখ্যায় এবং বিভিন্ন আঙ্গিকে মিলিত হয়ে আমিষের উৎপত্তি ঘটায়। তাহলে কিসের উৎপত্তি ঘটায়? আমিষের উৎপত্তি ঘটায়। এ কারণে মাছ, দুধ, মাংস ইত্যাদি খাবারের স্বাদ, গন্ধ, বর্ণের তারতম্য দেখা যায়। দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ, নাইট্রোজেনের সমতা রক্ষার জন্য অ্যামাইনো অ্যাসিড অত্যন্ত প্রয়োজন। তাহলে অ্যামাইনো অ্যাসিড কোনটার জন্য অত্যন্ত প্রয়োজন? দেহের বৃদ্ধির জন্য, দেহের ক্ষয়পূরণের জন্য, নাইট্রোজেনের সমতা রক্ষার জন্য কোন অ্যাসিডের প্রয়োজন অত্যন্ত, কোন অ্যাসিড অত্যন্ত প্রয়োজন? অ্যামাইনো অ্যাসিড। কোন acid? Amino acid. Very very importance.
কিছু কিছু অ্যামাইনো অ্যাসিডকে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড বলে। কিছু কিছু অ্যামাইনো অ্যাসিডকে আবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড বলে। আবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড যেগুলো না হলে শরীরে ভীষণ ক্ষতি হয়। আবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড দেহে তৈরি হয় না, খাদ্য থেকে অ্যামাইনো অ্যাসিডগুলো সংগ্রহ করতে হয়, খাদ্য থেকে সরাসরি। অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের অভাব ঘটলে নানা রোগের উপসর্গ দেখা যায়। তাহলে কোন অ্যাসিডের অভাব ঘটলে নানা রোগের উপসর্গ দেখা যায়? দেখো অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের অভাব ঘটলে, অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের অভাব ঘটলে যেমন বমি বমি ভাব হয়, মূত্রে জৈব অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, নাইট্রোজেনের ভারসাম্য বজায় না থাকা বা থাকে না, আমিষ জাতীয় খাদ্যের ভিতর ডাল, দুধ, মাছ, মাংস। মসুর ডালে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, বাট মসুর ডালকে গরিবের মাংস বলা হয়। সব আমিষ দেহে সমান পরিমাণ শোষিত হয় না। আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করার পরও এর শতকরা যত ভাগ অন্ত্র থেকে দেহে শোষিত হয় তত ভাগই সেই আমিষের সহজপাচ্যতার গুণক ধরা হয়, সহজপাচ্যতার উপর। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.